যে সময় বাড়িতে এ সময় দেখি তুমি মুখটা কালা করে বইয়ে থাকো। তোমার কারণে বাড়ির ভিতরে আয় উন্নতি নাই।
মন খারাপ না মা, শরীরটা বেশি একটা ভালো লাগতাছে না, এর লেগে এমনি রইছি।
বউ যে আর আছে না, সব সময় হাসি খুশি থাকুন লাগে। শরীর খারাপ হইছে, কি হইছে? কিন্তু শরীর খারাপ হইলে একেবারে হাসি বন্ধ করানো লাগবো নি? হ্যাঁ? তোমরার মতন বয়স আমরা থাকতে সব সময় আমরা হাসি আসলো মুখের ভিতরে। জ্বর তখন যতই আইক সংসারও, তারপর আমরা হাসি খুশি রইছি। তখন আমরা আগে হাসি খুশি রইছি, এই কারণে আমরা সংসার ওই উঁচের দিকে উঠছি, বুঝছো নি? আর আজকের থেকে হাসি খুশি থাকতে হবে মুখের ভিতরে।
আচ্ছা, ঠিক আছে।
যাও, যাও, ওখানে আমার এক কাপ চা আইনা দাও।
নেন মা, চা, চা।
এমনি আসতেছো কি লিগা? হ্যাঁ?
আপনি তো কইছেন সবসময় হাসি খুশি থাকতা, এর লেগে আর কি।
চা দিছে, বিস্কুট দিছে না।
কোনো কামের যদি ডক আছে তাই বেটির, কোনো কাম ডক কইরা করতারে না।
মা, আমি তো একটা big packet biscuit রাখছিলাম, বিস্কুটটা দিয়ে পাইতাছি না।
কোন প্যাকেটটা? ওই তো আমি একটা এনে খাইতাছি তো।
আরে মা, বিস্কুট এটার ভিতরে আমি তো ইন্দুর মরণের বিষ দিয়ে রাখছিলাম, আপনি এটা খাইয়া লাইছেন।
কি দেখছো? এটার ভিতরে এন্দুরের ওষুধ দিছো? তোমার হাসিটা বন্ধ করো।
কে রে মা, আপনি তো কইছেন সংসারে উন্নতি হইতাছে না, আমি কিতা করতাম? সংসারটা আর একটু উপরে উঠাইতাম চাইতাছি।
কইলাম বউডারে কিতা, বউডা বুঝলো কিতা, এখনে তো আরো পড়ছি আরেক জ্বালাত, কিতা যে করতাম।
মা, ফোন আইছে আপনার।
কিতা গো, কিতা? কেডা ফোন করছে? কেডা ফোন করছে?
আপনার বাপের বাড়ি থেকে, আপনার বাপের বাড়ি থেকে।
কেরে ফোন করছে? জিগাওছে কিতা? ফোন করছে কে লিগা?
কিতা? ও, মা, আপনার বলে মা মইরা গেছে গা।
কিতা? আমার মা মরে গেছে গা, তুই আসতেছ?
যে কোনো পরিস্থিতি আয়োক, মুখে হাসি রাখা লাগবো তো মা, আপনি না কইছেন?
আপনি তো কইছেন আমি গুমরা মুখে, আমি মুখ হাসি না, এর লাগি তো আমি হাসি রাখতেছি, ইডো কি আমার দোষ?
আমার মা মরে গেছে গা, তুই আসতেছ, আমার বাইতে বাইরে, বাইতে বাইরে, বাইতে বাইরে।